আমরা সেই ছোটোবেলা থেকেই জেনে আসছি মিথ্যা বলা মহাপাপ, সর্বদা সত্য কথা বলতে হয়। কিন্তু এই কথাটা কতটা সত্যি, কতটা যুক্তিযুক্ত, সেটাই আমরা আজকে এই ভিডিওতে জানবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কোনো একটি ব্যক্তি একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় তাকে ডাকাত দল আক্রমণ করে। সেই ব্যক্তিটি কোনো রকমে ডাকাত দলের হাত থেকে বেঁচে একটি আশ্রমে আশ্রয় নেয়। এই আশ্রমে একজন সাধু তপস্যা করছিলেন। সেই ব্যক্তিটিকে খুঁজতে খুঁজতে ডাকাত দল সেই আশ্রমে আসে এবং সেই সাধুকে জিজ্ঞাসা করে যে এখানে কোনো লোক এসেছে কিনা। তখন সেই সাধু বাবা ভাবতে থাকে যে আমি সত্যি বলবো না মিথ্যা বলবো। কিন্তু সাধু বাবা ভেবে দেখে যে মিথ্যা বলা তো মহাপাপ, অর্থাৎ মিথ্যা বলা যাবে না। তো সাধু বাবা সেই ডাকাত দলকে বলে দেয় যে হ্যাঁ, একজন ব্যক্তি এখানে এসেছে এবং গাছের আড়ালে লুকিয়ে আছে। তখন সেই ডাকাত দল সেই ব্যক্তিটিকে গাছের আড়াল থেকে বের করে এবং ব্যক্তিটিকে খুন করে তার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নিয়ে চলে যায়। কিন্তু তারপর সেই সাধু বাবার কি হয়েছিল জানো? সেই সাধু বাবার নরকবাস হয়েছিল। সেই সাধু বাবা যখন মারা যায়, তারপর সেই সাধু বাবাকে যমালয়ে নিয়ে যাওয়া হয়। যমালয়ে নিয়ে যাওয়ার পর যখন সেই সাধু বাবার বিচার হচ্ছিল, তখন যমরাজ জানতে পারে যে এই সাধু বাবার সত্য বলার কারণে একজন নিরীহ মানুষ মারা গিয়েছিল। তখন যমরাজ সেই সাধু বাবাকে নরকে পাঠিয়েছিল। এই ঘটনার ঠিক উল্টো আরেকটি ঘটনা, যখন mahabharat এ যুদ্ধ হচ্ছে তখন গুরুদ্রোণ চারিদিকে হাহাকার ফেলে দিয়েছে। গুরুদ্রোণকে আটকানোই যাচ্ছে না, অর্জুন পর্যন্ত আটকাতে পারছে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, গুরুদ্রোণকে আটকানোর একটাই উপায়, গুরুদ্রোণকে যেভাবেই হোক বিশ্বাস করাতে হবে যে তার ছেলে অশ্বত্থামা মারা গেছে। এই খবরটা জানার পর গুরুদ্রোণ অবশ্যই তার অস্ত্র ত্যাগ করবে এবং অস্ত্র ত্যাগ করলেই গুরুদ্রোণকে মারা যাবে, তার আগে গুরুদ্রোণকে মারা যাবে না। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে যুধিষ্ঠির যেন এই মিথ্যা কথাটা গুরুদ্রোণকে বলে, কারণ শ্রীকৃষ্ণ জানেন একমাত্র যুধিষ্ঠির বললেই গুরুদ্রোণ বিশ্বাস করবে, তাছাড়া অন্য কারোর কথা বিশ্বাস করবে না, কারণ যুধিষ্ঠির সত্য কথা ছাড়া একটাও মিথ্যা কথা বলেন না। ঠিক সেই মতো ভীম অশ্বত্থামা নামে একটা হাতিকে বধ করে এবং যুধিষ্ঠির এসে গুরুদ্রোণকে বলে যে অশ্বত্থামা মারা গেছে। তখন গুরুদ্রোণ যুধিষ্ঠিরের কথা বিশ্বাস করে অস্ত্র ত্যাগ করে এবং গুরুদ্রোণকে বধ করা হয়। কিন্তু আমরা সবাই জানি পঞ্চপাণ্ডবের মধ্যে একমাত্র যুধিষ্ঠিরই স্বর্গে গেছিলেন। কিন্তু সেটা কি করে হয়? যুধিষ্ঠির তো মিথ্যা কথা বলেছিলেন। কিন্তু এক্ষেত্রে যুধিষ্ঠির মিথ্যা বললেও সেটা বলেছিলেন ধর্ম স্থাপনার জন্য, ধর্মের যাতে জয় হয় সেই জন্য তিনি বলেছিলেন এবং অধর্মের কাঁটাটাকে উপড়ে ফেলার জন্য তিনি মিথ্যা কথা বলেছিলেন। কোনো একটা ভালো কাজের জন্য, ভালো উদ্দেশ্যের জন্য, ধর্ম স্থাপনার জন্য যদি কেউ মিথ্যা কথা বলে, সেই মিথ্যা কথা কখনোই পাপ নয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। হরে krishna.